হে আল্লাহ, তুমি রহিম রহমান, তুমি পরম দয়ালু। তোমার হুকুম ছাড়া গাছের পাতা পর্যন্ত নড়ে না। তুমি আমার স্বামীরে হেদায়েত করো, তুমি আমার স্বামী সন্তানরে ভালো রাখো আল্লাহ, সুস্থ রাখো। এছাড়া তোমার কাছে কিছুই চাওয়ার নাই আমার। তুমি তো অন্তর্জামী, সবার মনের অন্তরের খবর তুমি জানো। আল্লাহ, আমার নামাজে যদি ভুল হয়ে থাকে তুমি মাফ কইরা দিও, আর যদি শুদ্ধ হয় তাহলে কবুল কইরা নিও। তুমি আমার এই মোনাজাত কবুল করো আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
মা, অনেকক্ষণ ধরে বসে রয়েছিলাম, আমার একটু 10টা টাকা দিবা, চিপস খাবো।
10টা টাকা? মা, আমার কাছে তো টাকা নাই, তুমি তোমার বাবার কাছে চাও, দিব।
বাবার কাছে চলো।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তুমি টাকা চাইতে ভয় পাইতাছো, আমি চাই দিতাছি।
ঠিক আছে।
কি গো শুনছো? এই
মা, বাবাকে ডাকা কি ঠিক হবে? বাবা সকালে আসছে।
শোনো, শোভা না 10টা টাকা চাইতাছে, ও মনে হয় মজা খাইতে চায়, ওরে 10টা টাকা দেও।
ইস, তুমি পাগল হয়ে গেছো? আর 10 টাকা টাকা গাছের পাতা নাকি চাইলে পাওয়া যায়? ঘুমাইছি মাত্র, ঘুমটা ভেঙে দিছে আমার।
বাচ্চা মানুষ 10টা টাকা চাইতাছে, দেও না, এমন করো কে?
সরো, ঘুম থেকে উঠে পরে দেবো না।
আর শোনো, তুমি সকালবেলায় আসছো, কিছু খাও নাই, জোহরের আজান দিয়া দিছে, ওইটা হাত মুখ দিয়ে কিছু খায়া নেও।
তোমার খিদে লাগলে তুমি খাও, যাও, ডিস্টার্ব করো না তো।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও। শোভা, মন খারাপ করো না মা, তোমার বাবা ওইটা তোমাকে 10 টাকা দিব, ঠিক আছে?
ঠিক আছে মা, আমি মন খারাপ করি নাই, হয়তো বাবার বেশি ঘুম পাইছে, এর জন্যই হয়তো এমন করছে।
এই তো আমার লক্ষ্মী মেয়ে, আমি তো জানি যে তুমি সব কিছুই বুঝো। কি গো শোনো, তুমি খাওয়া দাওয়া করে তারপরে ঘুম আসো।
সারাদিন কাজ নাই তোমাদের, একটু ঘুমাচ্ছিলাম আমি, ঠিক মতো ঘুমাতে দিচ্ছ না তোমরা, বিরক্তিকর। থাকো তোমার সংসারে তুমি, গেলাম আমি।
শুনে যাও, শুনে যাও।
এই যে মা, এটা তোমার জন্য।
সত্যি?
হ্যাঁ সত্যি।
মা, মা দেখো ধনী বাবা এসেছে। মা।
কি হয়েছে?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কি করতেছিলা?
কিন্তু এই দুপুর টাইমে তুমি?
যাই হোক, এসব শুনে আর লাভ নাই, যা হওয়ার তো হয়ে গেছে। শোনো, রাতে আমি তোমার এখানে খাবো, তোমার এখানে থাকবো, রান্না করে রেখো।
আচ্ছা
আর আমি দেখি কাউকে দিয়ে বাজার পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মা থাকো তাহলে।
বাবা, তুমি আজকে রাতে আমাদের বাসায় আসবে? ঠিক আছে, আসার সময় আমার জন্য লাল টুকটুকে দেখে অনেকগুলো আপেল আনবে।
ওকে মামুনি, আমার লাল টুকটুকে আম্মুর জন্য লাল টুকটুকে আপেল রাতে চলে আসবে, ঠিক আছে? যাও এবার ঘরে গিয়ে চিপস খাও।
ঠিক আছে, ঠিক আছে।
তার লাল টুকটুকের মায়ের কি চাই বলো?
না না, আমার কিছু চাই না, সামান্য একটু জিনিস আবদার করছি তাই তুমি আমার দিলা না। আর আমার জন্য কি লাগবে? কিচ্ছু লাগবে না।
হয়েছে হয়েছে, এত অভিমান করা লাগবে না।
হুম,
তুমি যা চাইছো তা পাবা, তার চেয়ে অনেক বেশি কিছু পাবা, শুধু সময়ের অপেক্ষা করো, ঠিক আছে?
সত্যি বলছো?
সত্যি বলছি।
আচ্ছা
তাহলে রাতে রান্না করে রেখো, আমি চলে আসবো।
আচ্ছা, সাবধানে যাইও।
মা, মা, বাবার কাছে টাকা চাইতে চাইলাম, তুমি দিলা না। চিপস খামু। আর কবুতর দে বাচ্চা দে, একটা বাচ্চা বেচো তো তুমি আমার হ্যাঁ একটা চিপস কিনে দিতে পারো।
এটা কেমন কথা বললাম মা? এই কবুতর তোমার বাবা অনেক শখ কইরা পালে। এই কবুতর যদি একটা বিক্রি করি তোমার বাবা আমার একদম জব কইরা ফেলাইবো, এটা তুমি জানো না? হ্যাঁ
জানি। এখন এখন পান বানাতে বন্ধ করো, আমাকে তাড়াতাড়ি টাকা দাও, আমি চিপস খাবো। বাবা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
যাও মা, তোমার বান্ধবীরা আসছে, তোমার সাথে খেলা করবো। আর শোনো, মন খারাপ কইরো না, তুমি যা খাইতে পছন্দ করো আমি আজকে তাই রান্না করে খাওয়াবো তোমারে। আর শোনো, রোদ্রে বসে খেলা করবো না, ছায়ায় বসে খেলা করবা, ঠিক আছে? আর রাস্তার মধ্যে এলোমেলো ভাবে গাড়ি ঘোড়া চলে, ভুলেও কিন্তু রাস্তায় যাইবা না, বাড়ির আশেপাশে খেলা করবা, দূরে কোথাও যাওয়া যাবে না, মনে থাকবে?
ঠিক আছে, চল চল চল।
যাও মা, যাও। পাগলি মেয়ে একটা।
তো দিলাম, এই যে দেখ 3 6 9।
হ্যাঁ আস্তে। কি খেলা শেষ? তাসের উপর কিন্তু তাস আছে, এই দেখ।
বন্ধু
আজকে যখন কবল খুলে গেছে গা, এই মিয়া ভাই যখন আয়া পড়ছে, আজকে বড় দিন খেলমু, ওই খেলাটা খেলমু, ওই যে বিবি বন্ধ গ্রহের খেলা। মিয়া ভাই কি করেন তাহলে? টাকা বের করেন, টাকা বের করেন, কম টাকায় খেলা হবো না আজকে, হবে লাখ টাকার বাজি।
ঠিক আছে।
হ্যাঁ মিয়া ভাই যেহেতু হয়ে পড়ছে, হ্যাঁ বাইট আপনি করেন, মিয়া ভাই করেন, এই দোস্ত ভাই করে দেয় দাও আমাকে।
1 লাখ টাকা সুদা
টাকা কত লাগবে তো?
ঠিক আছে ঠিক আছে, ওকে। আপনি পারেন 1 লাখ, 1 লাখ পারেন। কাটো দোস্ত, কেটে দাও। এই তো, হ্যাঁ দোস্ত হয়ে গেছে, সব আমাকে। এই খেলা কিন্তু আজকে শেষ শেষ। দোস্ত চলো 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 চলো। মিয়া ভাই আরেকদিন বেশি করে টাকা নিয়ে এসেন। এই কাট নিয়ে যাও।
এতগুলো আপেল।
হ্যাঁ তোর ধনী বাবা এরা দিছে, খাওয়া খা খা।
মেয়ের মন তো বড়াইলা, কিন্তু আমারে তো কোনোভাবেই খুশি করলা না।
খুশি খুশি, এই যে করছে খুশি।
না না, আমি তো এটা চাই না, আমি স্বর্ণের বালা চাই।
দোস্ত পরের মায় সোনার বালা চাই।
হ্যাঁ আচ্ছা ও
ওবো আচ্ছা মা পরে তুমি এদিকে আসো মা, আসো বাবা। পার্টি চলো মা, আমরা একটু কথা বলে আসি বাবা।
মা তুমি চিন্তা করো না, বাবা তো মাঝে মধ্যে এরকম করে, রাতে আসে না আবার সকালে আসে, তুমি চিন্তা করো না। আর দেখো বাবা আসার সময় আমার জন্য আইসক্রিম বা চিপস নিয়ে আইবো, তুমি দেখো।
চিন্তা কি আমি ইচ্ছা করে করি মা? তুই তো ছোট পোলাপান, তুই বুঝবি না। ইদানিং তোর বাবার যে কি হয়েছে, রাত্রেও ঠিকভাবে বাড়িতে ফিরে না, কই থাকে কি করে কিছু জানতে চাইলে বলেও না, রাগারাগি করে। আর কতদিন যেমনি করে চলবো, মানুষটা যে কই থাকে। তোর জন্য ঠিকই চিপস আর আইসক্রিম নিয়ে আইবো তোর বাবা, দেখিস।
বাবা বাবা আমার জন্য চিপস নিয়ে আসো না, কই দেখি আমার আইসক্রিম কই?
এত খাই খাই করছিস তুই? হ্যাঁ সমস্যা কি তোর? একদম
ছোট পোলাপান না হয় তোমার কাছে আইসক্রিম আর চিপস খাইতে চাইছে, তাই বলে তুমি ওর গায়ে হাত তুলবা? হ্যাঁ তুমি না ওর বাবা, বাবার কাছে সন্তান একটা জিনিস আবদারও করতে পারবো না।
রাখো তোমার বাবা। বাবা না, তোমার মেয়ের মুখে বাবা শুনতে আমার ঘেন্না লাগে।
এইটা তুমি কি বলতাছো? তুমি ওর বাবা, তোমার বাবা বলে ডাকতে পারবো না?
না পারবো না, আমি বলছি পারবো না, বাস পারবো না, ঠিক আছে? আর তুই বালা পড়ছিস না? এই তোর হাতে বালা মানায়? দে বালা দে, দে বালা
বাবা বাবা তুমি আমার মায়ের হাতে বালা নিয়ে নিও না বাবা, প্লিজ।
দে বলছি।
বাবা, তুমি ছাইড়া দাও, বাবা, ছাইড়া দাও।
সর।
বাবা, তোমারে অনুরোধ কইরা কই বাবা, তুমি মায়ের হাতের বালাটা নিও না বাবা। বাবা, বালা নিও না বাবা।
শোন, আজকের পর থেকে মা মেয়ে দুজনের বলতাছি সাবধানে চলবি, না হয় দুইটারেই একদম ঘর ধাক্কা দিয়ে বাইর করে দেবো। কথাটা মনে রাখিস। গেলাম আমি।
আমার বালা দুটো দিয়ে
ছাড়।
বাবা, মা, তুমি কান্না করো না মা, তোমার কান্না আমার সয় না মা। মা, বাবা তোমার এই হাতের বালা দিছে না, দেখবা হাতের বালা আমি তোমার কাছে ফিরাই দেব, তুমি কান্না করো না মা।
শোভা, মা যাস না, যাস না তুই, হয় বালা তুই ফিরাই আনতে পারবি না।
বাবা তুমি আসছো? মা
মা কেমন আছো তুমি?
ভালো, তুমি কেমন আছো?
ভালো। তোমার মা কই?
মা আসতেছে।
ইস, আমার কি মাথা ব্যথা করতেছে, তোমার জন্য কি একটু ঘুমো পারতে পারবো না? অসময় আবার এসে ডাকতেছো, কি হইছে?
কি হয়েছে? আইসি তোমাকে লাগেই, তোমাকে না দেখলে ভাল লাগে না। আর তোমার মায়া যখন আমারে বাবাকে ডাক দেয় আমার পরানটা জোড়ায় যায়।
মাইয়ার জন্য ভালোবাসা উতলে পড়ে, কিন্তু আমার জন্য তো একটু মায়াও লাগে না। আর মাইয়া তো অন্যের, আমি তো তোমার, আমার জন্য তো একটু হইলেও মায়া করতে পারো।
কেন কে কইছে মাইয়া অন্যের? তোমার ঘরে যেহেতু হইছে মায়া তো আমারই, যেহেতু তুমি আমার। আর তোমার সব আশা পূরণ করুন, শুধু সময়ের অপেক্ষা। তোমার কি চাই?
আর কতদিন অপেক্ষা করবো কও?
অপেক্ষা আর করতে হবে না, বালাই তো চাই তোমার, এই নাও বালা।
ও মা, কি সুন্দর বালা!
না, আমি আমার মায়ের হাতের বালা এই মহিলার পড়তে দিব না।
আজকে আমার অনেক দিনের আশা পূর্ণ হইলো। হ্যাঁ, এই না আমাকে তুমি সত্যি করে ভালোবাসো। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি স্বর্ণের বালা পরবো, সেই স্বপ্নটা তুমি আজকে পূরণ করলা। আমি বুঝছি তুমি আমার সবচেয়ে বেশি ভালোবাসো।
মা কি সুন্দর বালা, আজকে থেকে এই বালা তোমার।
হ্যাঁ, এই বালাটা আমার।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও। আর একটা কথা কই শোনো, এখন থেকে আমি এই ঘরে থাকুম, ঠিক আছে?
হ্যাঁ
বাজারে পাঠাই দেবো, রান্না বান্না করে রাখো, রাইতে আমনে।
আচ্ছা, তাও একটু বইসা যাও।
না সময় নাই, একটু কাম আছে।
কি সুন্দর বালা,
আচ্ছা যাও। হ্যাঁ দেখ পরি, কি সুন্দর বালা। আজকে তোর ধনী বাবা আসলে আমি অনেক সুন্দর করে সাজগুজ করে থাকবো। চল মা।
চলো।
আচ্ছা।
মা তুমি এই বালাটা একটু পরো।
না রে মা, এখন এই বালা আমি পরবো না, কারণ তোর ধনী বাবা আসার আগে আমি আগে সুন্দর করে পালার থেকে সাজবো, তারপর এই বালা দুইটা আমি পইরা তোর সুন্দর বাবার সামনে যাবো। কিন্তু দে মা, এই বালা দুইটা আমি আগে লুকিয়ে রাখি, ঘরে তো তেমন জিনিসপাতি নেই। একটু এদিকে আয়। পরি শোন মা, আমাকে ঘরে তাল মাই নাই কে, এই বালা দুইটা আমি এই জায়গায় রাখি।
ঠিক আছে মা, তুমি এই জায়গায় রাখো। আর আলমারি আলমারি তুমি ধনী বাবার কাছে চাইলেই তো পারো।
শোন মা, এই ঘরে তো আলমারি মানাইবো না, লাখ টাকার ফ্ল্যাট যখন থাকবো তোর ধনী বাবা ভাড়া দিব। এই
এই আমার মায়ের হাতে বালা ফিরে দিয়ে দাও। হে আল্লাহ, তুমি আমার শক্তি দান করো আল্লাহ। আল্লাহ, আমি জানি আমার মায়ের হাতে এ বালা দুটো পরাই দিতে পারি আল্লাহ।
শোভা, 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 কত কি হইছে? মা কথা কও। তোর মুখে রক্ত, তোর মুখে রক্ত কেন?
মা, আমার মুখে রক্ত, কিন্তু আমার বুকে অনেক আনন্দ, কারণ আমি আমার মায়ের হাতের বালা দুইটা ফিরে আনতে পারছি। মা, তুমি তুমি এই বালা দুইটা পরো না মা, আমি তোমার এই বালা দুইটা পরানো অবস্থায় দেখতে চাই।
আমার মায়া আমার বালা ফিরে নিয়ে আইছে, আমি পড়মু, আমি বালা পড়মু।
বড়
কি হয়েছে এনে? এনে ভাবে কি নাটক করতেছো?
চুপ, একদম চুপ।
আজকে শুধুমাত্র তোমার জন্য আমার মেয়ের কপাল থেকে রক্ত ঝরছে।
চুপ না, কত বড় সাহস! আরে বালা, এই বালা তোর হাতে আসলো কেমনে?
বাবা, এই বালা আমার মায়ের হাতের বালা, আর এই বালা দুইটা শুধু আমার মায়ের হাতের বালাই না, এ বালা তোমার মায়ের হাতেরও বালা।
ওর কি হয়েছে? ওর গায়ে রক্ত কেন?
মা,
ওর গায়ে রক্ত কেন?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
ও মা, আমি বুঝতে পারছি এটা আমার মায়ের হাতের বালা। আমি ভুল করছি, আমি অনেক ভুল করছি মা, তুই আমার মাফ করে দে মা।
বাবা, তুমি আমার কথা দাও বাবা, তুমি আর কোনো সময় আমার মারে বকবা না।
মা, আমি তোরে কথা দিলাম, আমি কোনোদিন তোর মারে কষ্ট দেব না।
তোর কিচ্ছু হইব না, আমি তোর কিছু হইতে দিব না মা, এই কথা কো মা।
আমার মারে তুমি সুখে রাখো।
শোভা, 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 আমার শোভা, মা তুই কথা ক। কি হলো আমার মার? কথা কো শোভা, মা তুই কথা ক।